আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমার আজকের আরও একটি নতুন লাইফস্টাইল ব্লগ। আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকেই তার নিজের নিজের অবস্থানে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুবই ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ব্লগটা শুরু করে দিয়েছি সকালে নাস্তা করার পর থেকে। সকালে নাস্তা করার পরে টেবিলটা ক্লিন করা হয়নি, তাই টেবিলটা এখন ক্লিন করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু সকালের নাস্তা এবং রান্না বান্নার টুকটাক কাজগুলো যা ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। তো আজকে রান্না বান্নার তেমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। রান্নাবান্না ছাড়া আমার সংসারের যে অন্যান্য কাজ টুকটাক থাকে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে সকাল থেকেই বেশ মাশাআল্লাহ ভালো রোদ উঠেছে। কয়েকদিন থেকে কিন্তু আবহাওয়া খুবই খারাপ ছিল, কিন্তু আজকে দেখলাম সকাল সকালই একদমই ভরপুর রোদ উঠেছে। আর রোদের দিন কিন্তু মনটা এমনিতেই ভালো লাগে। বৃষ্টির যেমন একটা আলাদা সৌন্দর্য আছে, রোদেরও কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে। একটানা বৃষ্টিও ভালো লাগে না, আবার বেশি রোদও কিন্তু ভালো লাগে না। যখন একটু বৈচিত্র্য থাকে তখন কিন্তু দুটোই ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে আমার বাসায় এই যে সসের বোতল ছিল খালি, সেটাকে ভাবলাম একটু কাজে লাগাই। এভাবে হচ্ছে একটা মানি প্লান্ট এখানে বসিয়ে দিলাম কিছুটা স্টোন এবং একটু পানি দিয়ে। এটা আমি কিচেনেই রাখবো, আর যে কিচেনের এক পাশে রেখে দিব চুলার পাশটাতে, যাতে করে দেখতে আরও একটু সুন্দর লাগে। আর কিচেনের চারপাশে দেখবেন যে যেহেতু আমরা ভিডিও করি তাতে করে একটু যাতে ভালো লাগে সেজন্য চেষ্টা করি টুকটাক যাতে একটু সবুজের ছোঁয়া থাকে। এছাড়াও নিজেও যেহেতু অনেকক্ষণ এখানে রান্না বান্না করি বা দিনের অনেকটা সময় এখানে কাটাই,
এখন যেহেতু হাতে বেশ কিছুটা সময় আছে তাই ভাবলাম যে বিকেলে যে নাস্তাটা তৈরি করব তার প্রিপারেশন কিছুটা আগে থেকে নিয়ে রাখি। নাস্তা তৈরির জন্য প্রথমে আমাকে একটা সফট do তৈরি করতে হবে, সেজন্য এখানে হচ্ছে আমি দুই কাপ ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি এবং দুই চা চামচ ইস্ট দিয়ে হাফ কাপের মতো তেল দিয়ে তারপর একটা সফট do তৈরি করে নিব। আর এই ডো তৈরির সময় আমি হচ্ছে কুসুম কুসুম গরম পানিটা অ্যাড করব, যেহেতু এখানে ইস্ট দিয়েছি তো সেই জন্য একবারে বেশি করে পানি দিলে দেখা যাবে সফট do তৈরি হবে না বা কম বেশি হয়ে যাবে পানির পরিমাণটা। সেজন্য আমি একটু একটু করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। আর এটাকে বেশ কিছুটা সময়ের জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে করে ডোটা একদমই ফুলে ডাবল হয়ে যায়। যেহেতু এখানে ইস্ট দেওয়া হয়েছে সেজন্যই এটা দেখা যাবে বেশ কিছু সময় একটু রেখে দিলে রেস্টে ডোটা অনেক সুন্দর হবে। আর যেহেতু বিকেলে নাস্তাটা তৈরি করব, তাই ভাবলাম যে এখনই ডোটা তৈরি করে রাখি, তাতে করে ঝটপট বিকেলে শুধু নাস্তাটা বানিয়ে ফেলতে পারি। কিছু জিরা ছিল বাসায় অনেক দিন থেকে, তাই ভাবলাম যে এগুলোকে একটু রোদে দেই, তা না হলে দেখা যায় যে বেশি দিন থেকে এগুলো কোনো আবদ্ধ অবস্থায় থাকলে, কোনো বোতলে বা প্যাকেটের মধ্যে থাকলে দেখা যায় কেমন যেন সাদা সাদা একটা আবরণ পড়ে যায়, অনেকটা ছত্রাকের মতো। তাই ভাবলাম যে একটু রোদে দিয়ে রাখি, তাতে করে অনেক দিনের জন্য ভালো থাকবে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে আপনার মোবাইলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে এবং আপনি সেটা সময় ও সুযোগ করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এখন হচ্ছে সকালে এমনি উঠে কিন্তু বিছানাটা এখনও গুছানো হয়নি, তাই বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। এমনিতে ডাইনিং এরিয়া বা গেস্ট রুমটাও গুছানো হয়ে গিয়েছে মোটামুটি। তো এরপরে ভাবলাম যে বেডরুমটা গুছিয়ে ড্রয়িং রুমটা গুছিয়ে নিলে মোটামুটি আমার বাসা গুছানোর কাজটা কমপ্লিট হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত বেডরুমটা গুছিয়ে ফেলি ততক্ষণ পর্যন্ত মনে হয় যে বাসাটা একদমই এলোমেলোই আছে। তো যাই হোক, এখন বিছানাটা ভালো করে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিচ্ছি। ছোট কিংবা বড় যেমনই হোক না কেন একটা সংসারে কিন্তু টুকটাক অনেক কাজ থাকে। দেখা যায় রান্না বান্না, ঘর গোছানোর বাইরেও টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের কাছে আমরা ফাঁকে ফাঁকে করে ফেলি, সেজন্য কাজই মনে হয় না। কিন্তু যারা প্রতিদিনের কাজকর্মগুলো প্রতিদিন আমরা করে ফেলি তাদের কাজটাও যদিও সহজ হয়ে যায়, কিন্তু দেখা যায় এই কাজগুলো যদি আমরা একটু অলসতা করে দু একদিন জমিয়ে রাখি, তারপরে দেখা যায় কাজগুলো অনেক বেশি হয়ে যায়। তখন আসলে বুঝতে পারি যে সংসারে আসলে টুকটাক করে অনেক কাজই থাকে যেগুলো হচ্ছে অনেকেরই চোখে পড়ে না বা অনেকেই হয়তো বা বুঝতেই পারে না। হয়তো বা অনেকেই ভাবে যে একটা সংসারে কী বার কাজ আছে, শুধুমাত্র ঘর গোছানো বা রান্না বাড়া। কিন্তু এই রান্না বাড়া করতে গেলে বা ঘর গোছানোর ক্ষেত্রেও যে কতটা এফোর্ট দিতে হয়, কত বেশি পরিশ্রম থাকে, সেটা শুধুমাত্র একজন গৃহিণী জানে বা যারা সংসার জীবনটা একা হাতে সব কিছু ম্যানেজ করে তারাই বলতে পারে যে একটা সংসার টিপটপ, পরিপাটি এবং পারফেক্ট রাখতে গেলে কি পরিমাণ এফোর্ট দিতে হয়। অনেক ছেলেরা আছে বা পুরুষ সদস্যরা আছে যারা কিন্তু মেয়েদের এই কাজগুলোকে খুবই সহজ মনে করে বা সেগুলোকে খুব একটা মূল্যায়ন করতে জানে না। অনেকেই কিন্তু দেখি আমাদের চারপাশেই আছে যে বলতে শুনি যে স্ত্রীদেরকে সবসময় বলতে থাকেন যে তোমাদের কী বা এমন কাজ আছে, শুধু সারাদিন তো শুধু রান্না করো আর কি করো। কিন্তু একটা রান্না করতে গেলেও যে কতটা কাজ করতে হয়, কাটা বাছা, ধোয়া মোছা অনেক কিছুই কিন্তু করতে হয়। তারপরে কিন্তু কিচেনটা পরিষ্কার করা, প্লেট বাসন ধোয়া, তো এর মধ্যেও কিন্তু সব কিছুই থাকে। কিন্তু বলার সময় কিন্তু শুধুমাত্র আমরা এটাই বলতে শুনি যে রান্নাটাই তো করো, আর কি করো, সারাদিন রান্না বান্না ছাড়া কী বা কাজ আছে। বিশেষ করে যারা দুই চারটা বাচ্চা সামলে সংসারটাকে ম্যানেজ করতে যান একা হাতে, তাদের জন্য কিন্তু ব্যাপারটা আসলে অনেক বেশি কষ্টকর। বাচ্চাদেরকে টেক কেয়ার করা, তাদের লেখাপড়া, তাদেরকে স্কুলে নেওয়া আনা, তারপরে হচ্ছে সংসারের বাকি কাজকর্মগুলো সব একা হাতে করতে গেলে অনেক সময় দেখা যায় একজন গৃহিণীকে কিন্তু একদমই হিমশিম খেয়ে যেতে হয়। কিন্তু তারপরেও একজন গৃহিণী কিন্তু বছরের পর বছর পার করছেন এই দায়িত্বগুলো পালন করে। কিন্তু সব থেকে দুঃখের বিষয় হচ্ছে অনেকেই আছেন এমন যারা নাকি তাদের সংসারে যে এফোর্টগুলো দিয়ে যে ব্যক্তিটা দিন রাত চব্বিশ ঘন্টা পার করছেন তাদেরকে সামান্য অ্যাপ্রিসিয়েশনটা দিতেও ভুলে যান, বরং আরও কথা শোনান। প্রত্যেকেরই একটা বিষয় মনে রাখা উচিত, প্রত্যেকটা নারী কিন্তু এই কাজগুলো করে বা প্রত্যেকটা গৃহিণী কিন্তু এই কাজগুলো করে ভালোবেসে, কোনো কিন্তু কিছুর বিনিময়ে না, কিন্তু সেই ভালোবেসে করা কাজটা কিন্তু ভালো লাগা তৈরি হয়ে যায় যখন নাকি অ্যাপ্রিসিয়েশন মিলে বা প্রশংসা পাওয়া যায় সেই কাজে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো সেদিক থেকে নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি সবসময় যে এরকম একজন জীবনসঙ্গী পেয়েছি যে অনেক বেশি সাপোর্টিভ এবং অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করতে জানে ছোটো বড় যে কোনো কাজেরই। তো এই তো আমার ঘর বাড়ি কিন্তু একদমই পরিপাটি করে গোছানো হয়ে গিয়েছে। একটি গোছানো এবং পরিপাটি পারফেক্ট সংসারের পেছনে লুকিয়ে থাকে একজন গৃহিণীর নিরলস পরিশ্রম, ধৈর্য এবং ভালোবাসা। এর মধ্যে কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে। আমি কিন্তু মাঝের অংশটুকু স্কিপ করে দিয়েছি, ভিডিওতে রাখিনি, যেহেতু বিকেলের নাস্তার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাফ কাপ পেঁয়াজ, তার মধ্যে সামান্য একটু এলাচ, দারুচিনি এবং হচ্ছে একটু তেজপাতা দিয়ে তার মধ্যে গাজর কুচি দিয়ে ভেজে নিয়ে তারপর একটা ডিম এখানে ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর এটা তৈরি করেছি নাস্তাটার জন্য পুর হিসেবে। তো আপনারা চাইলে কিন্তু চিকেন দিয়ে একটা কিমা তৈরি করে নাস্তাটা তৈরি করতে পারবেন। আর তো দেখতেই পাচ্ছেন যে ডোটা তৈরি করেছিলাম সেটা কিন্তু ফুলে একদমই ডাবল হয়ে গিয়েছে। এরপর আমি ভাগ ভাগ করে নিয়ে তারপরে হচ্ছে এটার ভেতরে কিমাটা দিয়ে দিয়ে তারপরে এটাকে মুখটা আটকে দিয়ে গোল শেপ করে নিব। এটা অনেকটা কচুরির মতো হবে, আমরা যে কচুরি ভাজি সেটার মতো। জাস্ট এটা অনেকটা ব্রেড ব্রেডের মতো হবে, স্পঞ্জি টাইপ হবে, যেহেতু এখানে ইস্ট দেওয়া হয়েছে। তো এই নাস্তাটা কিন্তু আমরা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারি। আমার বাচ্চা কিন্তু এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করেছে, তো বানানোর পরে কিন্তু বলেছে এটাকে আমাকে টিফিনও দিয়ে দিবে। তো এখানে কিন্তু আমরা চাইলে আরও নানান ধরনের সবজিও অ্যাড করতে পারি, এতে করে দেখা যাবে বাচ্চাদের নাস্তাটাও হয়ে গেল, সে সঙ্গে সবজিও খাওয়া হয়ে গেল।
আমি সবগুলো একই রকমভাবে বানিয়ে নিব। আর আজকে দুপুরে রান্নাটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ যেহেতু বিকেলের নাস্তার রেসিপিটা শেয়ার করছি, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত তাহলে দুপুরের রান্নাটা শেয়ার করলে। এই তো সবগুলো বানানো হওয়ার পরে আমি মোটামুটি অনেকটা ডুবো ডুবো তেলে ভেজে নিলে এগুলো ভালো হয়। আমি মোটামুটি অনেকটা তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর এটা দেখা যাবে কিছুটা ভাজা হওয়ার পরেই অনেকটা ফুলে যাবে। এটাকে কিন্তু একদমই মিডিয়াম আছে, হালকা হালকা আছে এটাকে ভাজতে হবে। আমি দুটো পিঠই ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি যাতে করে উপরের অংশগুলো খেতে একটু ক্রিস্পি লাগে এবং ভিতরের অংশটা স্পঞ্জি থাকে।
দেখতে পাচ্ছেন একদমই গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে কালারটা। যখন এরকম কালার চলে আসবে একদমই গোল্ডেন ব্রাউন, তখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই তো ঝটপট সহজেই তৈরি হয়ে গেল বিকেলের মজাদার না এবং হেলদি নাস্তা। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটা হচ্ছে স্পঞ্জি হয়েছে ভিতরে, সফট, এবং উপরের অংশটা কিন্তু হালকা ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। তো আজকের মতো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। যে যেখানেই থাকুন না কেন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।